Welcome friends, গতকাল আমাদের তৃতীয় দফার ভোটকর্মী বন্ধুরা আশা করি অত্যন্ত সুন্দরভাবে ভোট পর্ব সমাধান করে বাড়ি ফিরেছেন। এবার একটু বিশ্রাম নিয়ে আপনাদেরকে বাকি চারটি দফার ভোটকর্মী বন্ধুদের সাহায্য করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশানে একটি গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, সেখানে বেশ কিছু প্রশ্ন আছে, দু থেকে তিন মিনিট সময় লাগবে আপনাদের উত্তর দিতে। আমি আশা করব আপনারা প্রত্যেকে সেইগুলির উত্তর দিয়ে বাকি এখনও যে চারটি দফা রয়েছে সেই সমস্ত দফাতে আমাদের যে সমস্ত ভোটকর্মী বন্ধুরা যাবেন তাদেরকে সহযোগিতা করবেন। তার কারণ আপনাদের উত্তরের মাধ্যমেই অনেক তথ্য আমরা জানতে পারবো, অ্যাকচুয়ালি বুথের মধ্যে বা ডিসিআরসিতে কী সমস্যা বা কী ধরনের ভালো মন্দ বিষয়গুলির মুখোমুখি আপনাদের হতে হয়েছে, সেগুলি থেকে অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হবে বাকি দফার ভোটকর্মী বন্ধুদের। প্রথম দুটি দফার ভোটকর্মী বন্ধুরা সহযোগিতা করেছিলেন, আপনারাও সেই সহযোগিতা করবেন এই আশা রেখে এই ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।